নমস্কার বন্ধুরা, আমি রূপা রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আমরাও সকলে সুস্থ এবং ভালো আছি। আজকে আপনাদের সাথে আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজোর একটি ভিডিও শেয়ার করতে এলাম। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো এই নিয়ে বারো বছরে পড়ল। প্রত্যেক বছরই আমাদের বাড়িতেই পুজো হয়। আমাদের এই ঠাকুরমশাই আমাদের শুধু বিশ্বকর্মা পুজো না, আরও লক্ষ্মী পুজো বা বাকি যে পুজোগুলো আছে সব ইনিই করে থাকেন আমাদের বাড়ির পুজোগুলো। কারণ উনি খুব যত্ন সহকারে খুব সুন্দর মন্ত্রপাঠের মধ্যে দিয়ে পুজো করে থাকেন, তো ওই জন্য আমাদের খুব ভালো লাগে ওনার পুজো। আপনাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। আর আপনারা যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটিকে লাইক করে এবং একটি কমেন্ট ও শেয়ার করে আমার পাশে অবশ্যই থাকবেন। আমার ছেলে কিন্তু পুজোর সময় কাসর বাজাতে বেশ ভালোবাসে। যখন ছোটো ছিল তখন অতটা না ভালো করে পারলেও বাজাতে, এখন যেহেতু একটু বড় হয়েছে ও কিন্তু কাসর খুব সুন্দর বাজায় এবং বাজাতেও খুব ভালোবাসে। পুজো একটু একটু করে এগিয়ে চলেছে, এখন আরতি হচ্ছে, এরপরেই শুরু হবে হোম।
ওম নমঃ দেবং শিবং যত্রাজরং রাম বিষ্ণবে। ওম নমঃ দেবং পরমাত্মনে স্বাহা। ওম কৃষ্ণং পরমং পরম সদা পূজন নমঃ শিবং।
হোমটা উনি খুব যত্ন সহকারে খুব ভালো করে করেন, তাই জন্য আমাদের খুব ভালো লাগে।
দেবং দেব।
হোম হয়ে যাওয়া মানে প্রায় পুজো সমাপ্তি। এরপরে আমাদের উনি যাবেন আমাদের যে আমার ছেলের সাইকেল এবং বাড়ির ছেলেদের যে বাইক আছে সেগুলো উনি পুজো করে দেওয়ার জন্য। আমার ছেলে তো খুব খুশি, তার বাইক মানে তার সাইকেলেও বাইকের মতো, তার বাবার বাইকে যেরকম মালা লাগানো রয়েছে তার সাইকেলেও লাগানো হচ্ছে এবং তার সাইকেলও পুজো হচ্ছে। তো তাই জন্য সে খুবই খুশি, নিজে হাতে মালাটা পরিয়েও দিল।
কারণ আগে যখন ছোট ছিল তখন দেখতো শুধু ওর বাবার বাইকই পুজো হয়, ওর বাইক হয় না, মানে ওর সাইকেল, তাই জন্য খুব মন খারাপ করতো। তো এখন বড় হওয়ার পরে তার আবদার যে তার সাইকেলও পুজো করাতে হবে, তো সে বেশ খুশি। পুজো সব কিছু শেষ হওয়ার পরে এরপরে যেটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে সেটা হলো প্রসাদ বিতরণ, যেটা করতে আমার ছেলে খুব ভালোবাসে। আমি শুধু সাজিয়ে দিই মানে প্লেটে, এবং আমার ছেলে গিয়ে গিয়ে সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আসে। ছোটো ছিল যখন তখন নিয়ে যেতে পারতো না, তো একটু বড় হয়ে যাওয়ার পরে তখন প্রসাদের থালাগুলো নিয়ে গিয়ে প্রত্যেকের বাড়িতে দিয়ে আসে। প্রসাদ বিতরণের পরে আমাদের সেই দিন ঠাকুর ছিল, পরের দিনকে সন্ধেবেলা আমরা সেদিনকে ধূপ প্রদীপ দেখিয়েছিলাম এবং পরের দিনকে আমাদের ঠাকুর বিসর্জন হয়েছিল। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। তাহলে আজকের মতো চলি, আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।